আমরা চললাম মায়াপুর।
বন্ধ হয়ে গেছে,
বন্ধ
তৈরি হয়নি এখন, অন্ধকার হচ্ছে। কত বড়। হ্যাঁ, এই হচ্ছে নরসিংহদেবের সেই বড় মন্দির।
এই মন্দিরে আমরা ভেতরে ঢুকলাম, পুজো দিলাম, পুজো দিয়ে
এই পদ্মই খুঁজছিলাম, এই মন্দিরই খুঁজছিলাম।
আসি কাকিমা, টাটা। আমরা চললাম মায়াপুর। সুদীপ্তা ছাড়লো না, বললো দিদি চলো। রেডি হয়ে সব বেরোচ্ছি। ভেবেছিলাম নবাবকে নিয়ে যখন আসবো তখন যাবো মায়াপুর। ছোটবেলায় গেছিলাম মায়াপুর, তারপর মায়াপুর আর যাওয়া হয়নি। তো ওই যে ওর সুবাদে যাওয়া হচ্ছে। এখন বাজে, ঘড়ি পড়তে ভুলে গেলাম কটা বাজে, 3টে মনে হয় বাজে, 4:30, এই 4টা করে কি কখন পৌঁছাবো?
4:30, 4টা 20।
এখান থেকে যেতে 1 ঘন্টা টাইম লাগবে। গাড়ি এসে গেছে, তো যাই, মায়াপুর যাচ্ছি, চলো। চলো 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 চলো। আজকে অন্য গাড়ি। হ্যাঁ, আজকে অন্য গাড়ি, ওই ওই ছেলেটা
আজকে অন্য গাড়ি, গাড়ি চলে এসছে।
ইয়ে হয়নি,
এই গাড়িটা তো এসছে তো।
হ্যাঁ হ্যাঁ,
চলো আয়, বসে পড়।
বেরিয়ে পড়লাম মায়াপুরের উদ্দেশ্যে। সেই কোন ছোটবেলায় মায়ের সাথে এসেছিলাম কৃষ্ণনগর মায়াপুর, কারণ কৃষ্ণনগরে আমার মাসি দিদার বাড়ি ছিল। ছোটবেলায় খুব আসা হতো। বহু বছর পরে এই দিকটায় আসা হলো, আর সুদীপ্তার এখানে শান্তিপুরে আসার সুবাদে ওদের সাথেই চললাম মায়াপুরে। এবার যাই দেখি কেমন লাগে। সব কিছুই আশা করি পাল্টে গেছে এত বছরে, কোনোটাই আর একরকম নেই। তবুও ছোটোবেলার আবছা আবছা কিছু স্মৃতি মনে আছে, সেটা স্মৃতিচারণ করতে করতেই গাড়িতে বসে যাচ্ছিলাম আর চারপাশটা দেখছিলাম, বড্ড ভাল লাগছিল রাস্তাটা। এই ভাবতে ভাবতে প্রায় পৌঁছে গেছি। ওই যে দূর থেকে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, আর সুদীপ্তা আমায় বলছিল এটা নতুন মন্দির, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। আমরা ভেতরে গিয়েও দেখেছিলাম, পুরোটা কমপ্লিট হয়নি, কনস্ট্রাকশন চলছে এখনও। তো এশিয়ার সব থেকে বড় মন্দির এটা, এটা তো সবাই জানে। যাই হোক, পৌঁছে গেছি
বন্ধ হয়ে গেছে,
বন্ধ নয়, মন্দির আছে, ওটা তো ছোট এখন।
মন্দিরে, এবার ভেতরে ঢুকছি। মন্দিরের ভেতরে প্রবেশ করতেই কৃষ্ণ নাম শুনে বেশ মনটা ভাল লাগছিল। খানিকটা দাঁড়িয়ে পড়লাম সেখানে, একটু শুনলাম, তারপরে বাদিক দিয়ে চলে গেলাম মন্দির দেখার জন্য, মানে ঠাকুরের দর্শনের জন্য। তারপরে ওখানে শুনলাম যে এই নতুন মন্দিরটাতেও যাওয়া যাবে, তো 50 টাকা করে টিকিট কাটা হলো আর চলে গেলাম ওপরে মন্দিরটা ঘুরে দেখতে। কিন্তু উপরে গিয়ে দেখলাম কিছুই নেই, পুরোটা কনস্ট্রাকশন হচ্ছে। তাহলে কেন তারা আগে থেকে বললো না এটাও বুঝলাম না।
কত বড়। হ্যাঁ, কি জানো এটা কেন ঢুকলাম 50 টাকা খরচা করে, কিছু তৈরি হয়নি এখনো।
ওর মুখটাও কি দেখতে পারবো না?
এখানে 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 মন্দির বসবে তো, এখানে ঠাকুর বসবে,
কিন্তু যতদূর জানি একটা ঠাকুর নাকি বসেছিল।
কই ঠাকুর তো নেই।
না নেই,
আর এটা তো তৈরি হচ্ছে, এই যে বিশাল বড়, প্রচন্ড বড়।
এই যে ওপরে উঠে আসলাম ঠিকই, কিন্তু তৈরি হয়নি এখনো, নতুন মন্দিরটা তৈরি হচ্ছে।
এই মন্দিরে সাদা কাপড়ে ঢাকা আছে জয়, ওইদিকে আছে বিজয়, ভগবান কৃষ্ণ দ্বারপাল। এই বাঁ দিক দিয়ে হবে ডান দিক দিয়ে হবে গেট, এটাই হবে মেন গেট।
আমি যখন আজ থেকে কত বছর আগে এসেছিলাম তখন ওই মন্দিরটা এসেছিলাম, তখন ওটাই ছিল।
ডান দিকে আছে মা গঙ্গা, জয় গঙ্গা মাতা।
এখানে কাজ চলছে এখনো। দেখো আমি যখন এসেছিলাম তখন ওই মন্দিরটা এসেছিলাম, তখন এই মন্দিরটাই ছিল, সেই ছোটবেলায় এসেছিলাম। আজকে বোধহয় বহু বছর পর আসলাম মায়াপুরে আমি, তাই যে এনার জন্য।
এরপরে সন্ধ্যার কিছু হবে মন্দিরে, রাধা মাধব মন্দিরে।
ও আমাকে দেখাচ্ছে।
কেউ ব্যারিকেডের ভেতরে যাবেন না, উপরে কাজ চলছে।
চল, এখানে কিছু নেই, সব এখন রেনোভেশন চলছে।
এই যে সাদা কাপড়ের ঢাকা, এটা হচ্ছে জয় আর জয় আর বিজয়।
ঠাকুর, এটা ঠাকুর?
হ্যাঁ, দ্বারপাল। জয় আর বিজয়।
আচ্ছা আচ্ছা, এখানে জয় আর বিজয় কোথায়?
দয়া করে যে রাস্তা দিয়ে আসবেন
ওখানে ঢাকা।
ওই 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 ওখানে ঢাকা।
একই রাস্তা ধরে নিচে নামবেন।
ও আচ্ছা, দুয়ারপাল ঢাকা আছে।
প্লিজ সবাই আস্তে আস্তে।
এই হচ্ছে নরসিংহদেবের সেই বড় মন্দির, যেটার ভিতরে ঢুকে আমরা পুরো বোকা হয়ে গেলাম। এখনো তৈরি হচ্ছে কিছু, এখনো মানে এখনো কনস্ট্রাকশন চলছে, সেটা জানলে পরে ঢুকতাম না। তো 50 টাকা করে টিকিট ছিল, ঢুকলাম, ঢুকে দেখলাম ভিতরে কিছুই নেই, সব তৈরি হচ্ছে। আর এই হচ্ছে মেইন মন্দির। আমি যখন এসেছিলাম তখন যেই মন্দিরটা ওইদিকে আছে ওইখানে ঠাকুর ছিল, আর সেটা অনেক বছর আগের কথা। আর এখন এত বছর পরে এসে দেখছি ঠাকুরের জায়গাটা চেঞ্জ হয়েছে। ওই মন্দিরে এখন আর ঠাকুর নেই, ঠাকুর এই মন্দিরে। আমরা ঢুকেছিলাম, এই জাস্ট প্রণাম করে আরতি ভেবেছিলাম দেখবো, কিন্তু দেখার এখন সুযোগ নেই, কারণ সময় লাগবে, একটু পরে শুরু হবে আরতি। তা আমরা ঢুকেছিলাম এই মন্দিরে, মানে প্রণাম করলাম, ঠাকুরকে প্রণাম করলাম। এখানে ভেতরে তো মোবাইল না অ্যালাউড না, বাইরে মোবাইলগুলো রাখা ছিল, জুতো মোবাইল ছেড়ে তারপর ঠাকুর দর্শন করলাম। আর কি সুন্দর হাওয়া না বল, হাওয়াটা খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর হাওয়া দিচ্ছে,
তো সন্ধ্যা 6টার দিকে, 6:30টার দিকে আরতি হবে, অতক্ষণ আর থাকছি না, মন্দিরটা একটু ঘুরবো, ঘুরে বেরিয়ে যাবো। ভালো লাগলো, অনেকদিন পর আসলাম, সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর।
খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
সব থেকে বড় কথা আমি চিনতে পারছি না মায়াপুরের মন্দির। আমি যত ছোটবেলায়, একদম ছোটবেলায় এসেছিলাম, তখন সামনের মন্দির, পদ্ম ফুল এসব ছিল, আর এখন দেখছি পুরোটাই চেঞ্জ, কিছু কোনো মিলই নেই, সবই চেঞ্জ।
এখন সব চেঞ্জ, কিচ্ছু নেই।
ঠাকুর আগে সামনে ছিল, এখন ওই মন্দিরে ঠাকুর নেই, এখন এই মন্দির এখানে ঠাকুর। যাই হোক, আবার এই মন্দিরটা তৈরি হোক, তারপরে পরে আবার আসা যাবে। চল
চলো চলো।
খুঁজছিলাম, এই মন্দিরই খুঁজছিলাম। আমি যখন এসেছিলাম তখন আমি এই মন্দিরে এসেছিলাম, আর এখন এই মন্দিরে তখন ঠাকুর এই মন্দিরেই ছিল, এখন এই মন্দিরে ঠাকুর নেই, ঠাকুর অন্য নতুন মন্দিরে।
যখন মানে কি বলে এই মন্দির থেকে ওই মন্দিরে ইয়ে হলো রাধাকৃষ্ণকে, আর তারপরে হচ্ছে এইটা স্টার্ট হলো বড় মন্দিরটা।
এই বড় বড় মন্দিরটা, বড় মন্দিরটা তো এখনো ওপেন হয়নি, মানে ওপেন হয়েছে, মানে ইসে হয়নি, প্রতিষ্ঠা হয়েছে কি, ঠাকুর তো নেই ওই আর কি।
না, প্রতিষ্ঠা হয়নি, উদ্বোধন হয়েছে, প্রতিষ্ঠা হয়নি।
তখন এই মন্দিরে বিশাল ভিড় হতো, এটা বুঝতে পারছিস না?
এটা মেন ছিল না।
আমার বাবা মা, হ্যাঁ পদ্মফুল, পদ্মফুল বলছে না, বাবা মা দিদি ভাইয়ের ফটো আছে ছোটবেলার, আমার নাই, আমার অনেক বড় হয়ে আছে।
ওই যে পদ্ম ফুল, তুমি পদ্ম ফুলের কথা বললে, হ্যাঁ ওই যে পদ্ম ফুল।
চল দেখি, আয় এদিকে আয়। চল, ভেতরে আর ঢুকছি না, এখান থেকে ঘুরে বেরিয়ে যাবো।
না, ভিতরে আর ঢুকছি না।
এখন এর ভেতরে কি মহারাজজির মূর্তি আছে, মানে যে আর কি প্রতিষ্ঠা করেছেন মন্দিরটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুই গেছিস কখনো ভিতরে পরে?
পরে আমি আর যাইনি।
আয়। ও হ্যাঁ, ওখানে তো লেখাই আছে সমাধি কি সমাধি, শৈল সমাধি মহাপ্রভু দর্শন।
সমাধি, হ্যাঁ।
মায়াপুরের মন্দির দর্শন করে পরের দিন চলে গেছিলাম আবারও সেই সুদীপ্তাদের পাড়ার মধ্যে যে রাসবিহারী মন্দির ছিল সেখানে দর্শন
হ্যাঁ,
কোথায় গিয়ে উঠবো?
পেতে এবং প্রসাদ নিতে। সেই ভিডিওটা আগেও শেয়ার করেছি।
এদিক দিয়ে ঢুকবো না তো।
এই যে সুদীপ্তাদের এখানে রাসবিহারী মন্দিরে আগের দিনও এসেছিলাম, ফটোগুলো দিয়েছিলাম, সেদিন ভিডিও নেওয়া হয়েছিল না। তো আজকে এসেছি, আজকে তো চলে যাব কলকাতা ফিরে। শান্তিপুরে এসে খুব ভালো লাগলো। আর আজকে সুদীপ্তা আগে থেকে বলেছিল যে এখানে মন্দিরে আমরা প্রসাদ পাবো বলতে হয় না, প্রসাদ খাবো বলতে হয় না, পাবো বলতে হয়। তো প্রসাদ নেব, তার জন্য আগে থেকে জানিয়েছিলাম মহারাজকে। তো এসছি, মন্দিরটা দেখে মন ভরে গেছে। প্রথম দিন এসেছিলাম তখন এতটা জানতাম না আমি, তখন ভিডিও ফিডিও নিইনি, ঠাকুর দর্শন করেছি, খুব ভালো লেগেছিল। আজকে প্রসাদও নেব, প্লাস ঠাকুর তো দর্শনও করবো, আর মন্দিরটাও তোমাদেরকে দেখাবো। আসো আমার সাথে। খুব সুন্দর মন্দিরটা। এখানে রাস হয়, সুদীপ্তার কাছেই শুনেছি, আর ইভেন আমাকে সবাই বলেওছে এখানে আসার পরে যে রাসে একবার আসতে। তো খুব চেষ্টা করবো পরের বার, মানে আমার মন ছুঁয়ে গেছে, মনে হচ্ছে আবার যেন আসতে পারি, আর ভগবানের কাছে যেন আবার আসতে পারি। আসো তোমাদেরকে দেখাই মন্দিরটা। এখানে দুর্গা পুজো হয়। আর এখন তো ঠাকুর শয়নে আছে, এখানে ঠাকুর রয়েছে, ওটা ওইদিকে জগন্নাথ দেব আছে, এখানে রাধা গোবিন্দ আছে, আর ওইখানে নরসিংহ দেব আছে।
এখন দুপুরবেলা পাওয়ার পরে বন্ধ, ঠাকুর এখন শয়নে আছে,
এখন দুপুরবেলা তো ঠাকুর এখন রেস্ট নিচ্ছে, শয়নে আছে। যদি ঠাকুর শয়ন থেকে ওঠে তখন আমরা দর্শন করিয়ে দেবো সবাইকে, খুব ভালো লাগবে।
দেখাবো।
আর এখানে দুর্গাপুজো হয় বল সুদীপ্তা, অনেক বড় করে।
হ্যাঁ, দুর্গা পুজো, বৈষ্ণব মতো দুর্গা পূজা।
ও খুব লাকি, এত সুন্দর জায়গায় থাকে। হ্যাঁ, আর আর আরো অনেক কিছু তো খুব, কি বলবো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আমি
ঠিক আছে। আর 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 সুদীপ্তা, তুই ভিডিও বানাস না চার পায়েগুলোকে নিয়ে?
হ্যাঁ চলো
আজকে না তুই বানাবি ওদেরকে নিয়ে, ঠিক আছে?
ও হ্যাঁ, ঠিক আছে, বানাবো।
সবাই বলেছে, সবাই যারা যারা ভালোবাসে চার পায়াগুলোকে, পোষ্যগুলোকে, তারা খুব পছন্দ করেছে, সবাই অনেক কমেন্ট করেছে, ওকেও ইভেন কমেন্ট করেছে, মানে মেসেজে গিয়ে মেসেজ করেছে, আমার খুব ভালো লেগেছে।
না, ওরা ওরা হচ্ছে আমি এক নম্বর পশু প্রেমী, ঠিক আছে।
তার জন্য। আর এত সুন্দর সব কিছু, মানে ও নিজে খেটে এত সুন্দর সবকিছু করছে, আস্তে আস্তে দিনে দিনে তোমরা দেখতে পাবে। আর তখন এখন বলবো না, আমি এখন একটা জিনিস দেখে এসেছি, তো আমার দেখে মন ভরে গেছে, সেটা আমি এখন বলবো না। সেটা কদিন পরে ও যখন হবে সবকিছু ঠিকঠাক, ওকে বলবো যে ও যেন ভিডিও করে ওখানে ওর পোষ্যগুলোকে নিয়ে গিয়ে সবকিছু করে যেন সবাইকে যেন দেখায়। দেখাবি তো?
হ্যাঁ, ওটা দেখাবো দেখাবো, এবার করবো।
হ্যাঁ, সবাই দেখো।
এবার সুন্দর সবকিছু হচ্ছে তো, নিজে হাতে গোছাচ্ছে আস্তে আস্তে, যে বিন্দু বিন্দুতে সিন্ধু, আস্তে আস্তে করে গোছাচ্ছে।
হ্যাঁ, ওই সবকিছু হয় কিন্তু একটু টাইম লাগে, ওই টাইমটা।
আর এত সুন্দর গুছিয়েছে সেটা আমি দেখে মুগ্ধ। আমি এখন সেটা নিয়ে পুরোটা বলবো না, পরে যদি আমি আবার আসি তখন আমি বাকিটুকু বলবো।
একদম একদম।
চলো।
আমার ফোনটা কোথায়?
ঠাকুরের এখন শয়ন চলছে, ঠাকুর শয়ন থেকে উঠলে যদি থাকি তাহলে দর্শন হবে। এটা হচ্ছে সুদীপ্তা শাশুড়ি মা, অপূর্বর মা। কাকিমার সাথে প্রথম পরিচয় হলো, খুব ভালো কাকিমা।
উপরে ঠাকুরগুলো দেখা।
হ্যাঁ, এই যে ঠাকুরগুলো ওপরে, সুন্দর, মনে শান্তি বোধ হবে আসলে পরে। এই মন্দিরটার নাম কি একটু বল না সবাইকে, আমি তো জানি না,
রাধা রাসবিহারী জিউ।
ভালো করে বল।
এই মন্দিরটার নাম রাধা রাসবিহারী জিউ।
লাস্টে বুঝলাম না।
জিউ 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 মানে এটা হচ্ছে প্রতিষ্ঠিত বাড়ি, মানে এটাকে বলে জিউ।
জিউ মানে
আমাদের এখানে ঠাকুর বাড়ি, মানে এখানে বড় গোসাই বাড়ি আছে, ওটা অনেক পুরনো।
ঠাকুরের বাড়ি। আচ্ছা আচ্ছা,
পাগলা গোসাই আছে, বড় গোসাই, ছোট গোসাই আছে। হ্যাঁ, মানে এটার সাথে সবকটার সাথে জিউ জিউ থাকে।
মানে বাড়ি, মন্দির, মন্দির বলবো না বাড়ি বলবে,
হ্যাঁ, হ্যাঁ, ওটা হচ্ছে একদম পুরা, মানে অনেক বছর, অনেক 100 বছর।
ঠাকুরের বাড়ি।
হ্যাঁ, আরে
আমি আগের দিন এসেছিলাম, খুব ভালো লেগেছে ওনার সান্নিধ্যে এসে কথা বলে, মানে মন শান্ত হয়ে গেছে, খুব ভালো লেগেছে।
আর এটা এখানে হচ্ছে মানে এটা মন্দিরটা মানে বাবা এসছেন হচ্ছে 6 বছর হলো, মানে 6 বছরে।
এখন যদি ঠাকুরগুলোকে যদি দেখাতে পারতাম, যদি আমি তাড়াতাড়ি আসতাম, আমরা একটুখানি, আমরা দেরি করে আসলাম।
হ্যাঁ, দেড়টা, ওটা একটার মধ্যে, একটা থেকে দেড়টার মধ্যে আসতে হবে।
হ্যাঁ, এই সময় ঠাকুর ঘুমায় দুপুরের সময় না, বিশ্রামের সময়।
মানে এই সময় শয়ন বিশ্রাম সময়, আবার খুলবে 4টের সময়।
আমি এই ভিডিওর শেষে আমি হচ্ছে ফটোগুলো দেবো ঠাকুরের, তোমরা দেখলেই বুঝতে, যারা আগে ফটোগুলো দেখোনি আমি পোস্ট করেছিলাম তাদের এই যদি ঠাকুর মানে শয়নে ওঠার আগে আমরা চলে যাই, কারণ আমাদের আবার আজকে ফিরতে হবে কলকাতা, তাহলে আমি ফটোগুলো তোমাদেরকে দেখাবো এখানে। দেখো তোমাদেরও মনে হবে যে সবাই জিজ্ঞেস করবে আমাকে যেটা কোথায় বলো, আমরাও আসতে চাই, আমি জানি তো, যার জন্য আমি ডিটেলসেই বললাম। শান্তিপুর কোথায় রে এটা?
নদিয়া ডিস্ট্রিক্ট, এটা শান্তিপুর বাইগেছি পাড়া।
এই জায়গাটা কোথায়? কাকিমা, সুদীপ্তার মা, মাও চলে এসছে। হ্যাঁ, কোন এই যে ঠাকুরের মূর্তিটা, ওদিকেরটা না এটা এদিকেরটা?
হ্যাঁ, পাটা দেখো, মাঝখানে পাটা দেখো, দেখেছিস?
হ্যাঁ, ও বাবা, হ্যাঁ সত্যি, মানে দুটো পা মিলেছে উপরে আর নিচে আবার পাটা ক্রস হয়েছে, মানে রাধারানী আর ঠাকুরের মানে দুজনের একসাথে।
একদম। হ্যাঁ, আর নিচে পা দুটো দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, ঠাকুরের
কি সুন্দর ফটোটা দেখা, ফটোটা দেখা,
মানে এরকম করে ধরে রয়েছে।
যুগল দর্শন, এই যে ফটোটা দেখ, দুটো পা কি সুন্দর একসঙ্গে আর নিচে ক্রসটা একসাথে।
এই যে আমরা সকলে মিলে বসে পড়েছি মন্দির প্রাঙ্গণে প্রসাদ নিতে, আর এখানে প্রসাদ পরিবেশন করা হবে। প্রসাদ ছিল হচ্ছে ভেজ বিরিয়ানি। আমি আগে কখনো এরকম মন্দিরে বসে এইরকম প্রসাদ নেইনি, তো এই প্রথমবার।
আমরা এখানে প্রসাদ পেতে বসেছি। ভগবানের এটা পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার।
খুবই ভালো লাগছিল, একদম একটা অন্যরকম অনুভব হচ্ছিল আর খুব ভালো লাগছিল।
আমি ভাগ্যবান, শান্তিপুরে এসে সুদীপ্তা খুবই সুবাদে আমি ভগবানের প্রসাদ নিচ্ছি।
হ্যাঁ, প্রসাদ পাওয়াটা এটা।
সত্যি ভাগ্যের কিনা বলতো। এখানে এই যে প্রসাদ পেতে বসেছি, খুব ভালো লাগছে, মনে শান্তি বোধ হচ্ছে।
এই যে দেখো প্রসাদ পরিবেশন করা হচ্ছে, এত সুন্দর আতিথেয়তা, আপ্যায়ন, সত্যি আগে কখনো আমি অনুভব করিনি এরকম, মানে এরকম পরিবেশে এরকমভাবে এত সুন্দর অনুভূতি এই প্রথমবার পেলাম। ভীষণ ওই জন্য মনটা খুব ভালো লাগছিল। আমি তো ফেরার পথে সুদীপ্তাকে কাকিমাকে বলে আসলাম যে আবার আসবো, এই মন্দিরের টানেই হয়তো আবারও আসবো। তোমরাও কখনো এই মন্দিরটায় ঘুরে এসো সময় পেলে বা শান্তিপুরে গেলে, ভীষণ ভালো লাগবে, মন একদম শান্ত হয়ে যাবে। আরও একটা কথা যেটা না বললেই নয়, এই যে এই মন্দিরে বসে ভগবানের প্রসাদ হিসাবে যা পেলাম, এ মানে অমৃত সমান। এটা যদি তোমরা পাও আমিষ খাওয়া ভুলে যাবে। আর এই মন্দিরে কোনো অভুক্ত আসলে না খেয়ে ফিরে চলে যায় না, সবাই প্রসাদ পায়। দেখো এই করতে করতে দেখো উপরে কে বসে আছে, কারা বসে আছে, আমরা বেরিয়ে দেখছি সব এদের দল এসছে, এখানে নাকি অনেক রয়েছে। যাই হোক, এরপরে আমাদের কলকাতা ফেরার পালা।
আর বেরোবো, আসো।
কই ঘুমাচ্ছে?
না না, শুয়েছিল
ওই যে ডাকছে, কোথায় তোর বাচ্চাগুলো?
ভেতরে থাক।
ও কাকিমা আসছি
হ্যাঁ বাবা, আয়, ভালোভাবে থাকিস, ঠিক মতো খাওয়া দাওয়া করিস।
আসছি আসছি, তুমিও সুস্থ থেকো, ভালো থেকো, আর শিলিগুড়ি আসবা, দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, আসবো আমরা। হ্যাঁ বাবা,
ভালো লাগবে তোরা।
শিলিগুড়ি গেলে ঘুরে আসবো।
ওই দেখ কে বসে আছে, ওই দেখ হনুমান বসে আছে। দাও দাও দাও,
ওবা তিনটে
বাচ্চা আছে।
এই দাঁড়া সবাই তুলবে।
ওমা, টিকটিকি তখন ঘরে ঢুকবে না, না হলে বাড়ি ঢুকিয়ে দিবি কিন্তু।
খুব আনন্দ করে বাড়ি ফিরছি, মানে কলকাতা ফিরছি, আবার আসবো, এত ভালো লেগেছে।
এইগুলো
টাটা, বাই বাই। এখানে এটা আমরা কিছু নিয়ে নি, এটা নিয়ে নে, এটা ওখানে পড়ে যাবে, আমরা হাতে নিয়ে বসে পড়বো।
পিছনে দিয়ে দেবো।
হ্যাঁ আসি কাকিমা, টাটা, সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, ওষুধ খাবে না টাইম টু টাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওষুধগুলো ঠিকঠাক করে খেয়েছি।
যাচ্ছি বাড়ি, কলকাতা ফিরছি, আবার দেখা হবে সবার সাথে পরের ভিডিওতে। Tata, bye bye.
পৌঁছে ফোন করে দেবো।